আল্লাহ গো, তুমি আমরা বালা বালা খাওয়ানোর বালা বালা রিজিকের ব্যবস্থা তুমি আমরা কইরা দিও মালিক।
আমিন।
আমিন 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 আমিন। দাওয়াতটা তো খাইয়া আইলাম, এরম দাওয়াত খাওয়ানোর থেকে না খাওয়ান বালা। আল্লাহ গো, মানুষের তৌফিক দিও যাতে ভালো করে একটা করে খাওয়াই তারে। তোমার দেওয়া রিজিক তুমি দিছো আমরা লাগিয়া, আর এই রিজিক থেকে সি বাইরে বাইরে খাওয়ান খাওয়াইছে কারবারটা রে। কে কিতা খবর তোমরা?
আরে ভাই খবর আর কি কইতাম, খবর ভালো না।
এমনি বল, দাওয়াত কেমন খাইলা?
আরে এডে বই আমরা আলোচনা করতেছি, এমন ফালতু কামন, এমন বাজে কামন আমার জীবনে ভাই খাইছি না।
হ্যাঁ হ্যাঁ,
অত অত খারাপ কাউন কেউ কেউ খাওয়ায় দাওয়াত দেন, এটা তো খাওন খাওয়াইছে না, আমরা উল্টো অপমান করছে।
এইগুলা মানুষে খাওয়ায়।
অন হুন লো মুনাজাত ধরি যাতে আল্লাহ করে হেদায়েত দান করে।
আপনার কেমন ভালো হয়েছে না?
মুনাজাতে বুঝবা না, ধরো ধরো মুনাজাত ধরো, আ ধরো মুনাজাত ধরো।
আচ্ছা, আল্লাহুম্মা
করতাম না কিতা?
আল্লাহ গো, এই যে আলু দেয়া গুস্তু দিয়ে খাওয়াইলো, বুঝলাম না খাইবার ভাইয়া, গুস্তু দিয়ে আলু রাঁধছে না আলু দিয়ে গুস্তু রাঁধছে, এইটাও বুঝলাম না।
ঠিক।
জুল কি দিয়ে দিছে, পানি দিয়ে জুল দিছে না মশলা দিয়ে কিতা বানাইছে? আল্লাহ গো, তুমি আর হেদায়েত দান করো।
আমিন।
আমিন।
আল্লাহ গো, তুমি তৌফিক দান করো যেন বালা খাওয়ান খাওয়াইবার মানুষের তৌফিক দান করে।
আমিন।
আল্লাহ গো, শ্বাস নিদে মিষ্টি হয়েছে না, বর্তমান সময়ে কেউ শ্বাসনি করে না, বেফায়েস করে। এরা এমন একটা শ্বাসনি করছে মনে হইল গরুর খাওয়ানোর লালি গুল্লে তৈছে। আল্লাহ গো, তুমি গরুর অভিশাপ, এই যে গরুর লালি আমরা খাওয়াইলো, এত করে যাতে গরুর অভিশাপ হেরার উপরে না পড়ে, এই তৌফিক তুমি দান করো।
আমিন।
আমিন।
আল্লাহ গো, এটা খাবারটাও বুঝলাম না আল্লাহ, এটা ব্রয়লার চাল খাওয়াইছে নাকি তা খাওয়াইছে? মনে হইলো তো বড় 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 হাত দিয়ে ভাত খাওয়াইছে গো আল্লাহ।
আমিন।
এটা খিতা করলো বুঝলাম না, এমন শ্বাসনি দিছে, শ্বাসনি হাতে না আয়া বাতের ফাঁকে দিয়ে শ্বাসনি তাকে খেত। আল্লাহ বা শ্বাসনি দেয় কিন্তু সাক্ষাৎ নয় না, এটা শ্বাসনি দিল নাকি সাক্ষাতে ভাত খাওয়াইলো কিস্তাই বুঝলাম না।
না না না
বুঝছো তোমরা? বুঝছো?
না না না
আচ্ছা, আমরা বুঝছি না।
না।
আল্লাহ গো, কিতা করম বুঝতেছি না, ফেট দিয়ে অন্য ভুট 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 ফুট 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 করে একটা রাখতেছে। আল্লাহ গো, ফেটের মধ্যে তুমি কোনো ফিরা দিও না।
আমিন।
আল্লাহ গো, আর যেন মানুষের এরা এরম খাওয়ান না খাওয়া এই তৌফিক তুমি দান করো।
আমিন।
আমিন।
আল্লাহ গো, তুমি আমরা বালা বালা খাওয়ানোর বালা বালা রিজিকের ব্যবস্থা তুমি আমরা কইরা দিও মালিক।
আমিন।
আমিন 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 আমিন। দিলাম দোয়া করি।